রূপগঞ্জে অপহরণ মামলার আসামি রানা গ্রেফতার। নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে মাছুম মিয়ার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। নারায়ণগঞ্জের রূপগঞ্জে জহিরুল ইসলাম ওরফে রাসেল অপহরণ মামলার আসামি রানা ২৮কে গ্রেফতার করেছে পুলিশ। আজ ১৮ মে বুধবার রাতে উপজেলার গোলাকান্দাইল ইউনিয়নের আমলাবো এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। এই সময় অপহরণের শিকার A1 পোলার ফ্যাক্টরির শ্রমিক জহিরুল ইসলাম রাসেলকে উদ্ধার করে পুলিশ। গ্রেফতারকৃত আসামি রানা গোলাকান্দাইল ইউনিয়নের আমলাবো এলাকার মোহাম্মদ রফিকুল ইসলামের ছেলে। মামলা সূত্রে জানা যায়, গত ১৭ মে মঙ্গলবার সন্ধ্যায় আসামি রানাসহ অজ্ঞাত ৩-৪ জন মিলে রাসেলকে মোটরসাইকেলে তুলে নিয়ে যায়। পরে ওই দিন রাতে রাসেলের পরিবারের কাছে ১ লাখ টাকা মুক্তিপণ দাবি করে আসামিরা। এ বিষয়ে রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তারিকুল ইসলাম বলেন, অপহরণের ঘটনায় রানা নামে একজনকে গ্রেফতার ও ভিকটিমকে উদ্ধার করা হয়েছে। ঘটনার সাথে জড়িত অন্য আসামিদের গ্রেফতারে পুলিশ তৎপরতা চালিয়ে যাচ্ছে। Banglar_alo_tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমাদের পাশেই থাকুন। তাহলে পরবর্তী সংবাদ বা বিনোদন পাবলিশ হলেই সবার আগে আপনি দেখতে পাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ।